আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন, আপনারা অনেকেই চাচ্ছেন রাতে কমপক্ষে তিন থেকে চার ঘন্টা পড়াশোনা করতে, কিন্তু এটা আপনারা পারছেন না। সারাদিন পড়াশোনা করার পরে ক্লান্ত হয়ে যাচ্ছেন, রাতে সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টা পড়াশোনার পরে যেন আপনাদের আর পড়াশোনা হয়ে উঠছে না। যার কারণে আমরা আলোচনা করব আজকে কিভাবে মনোযোগ সহকারে রাতে চার ঘন্টা পড়াশোনা করতে পারেন। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন আপনি কিভাবে রাতে কমপক্ষে চার ঘন্টা পড়াশোনা করবেন। আপনি রাতে যদি চার ঘন্টা পড়াশোনা করতে চান তাহলে প্রথমেই আমি আপনাকে বলবো, মনোযোগ সহকারে যদি পড়াশোনা করতে চান তাহলে আপনাকে বলবো প্রথমেই মাগরিবের নামাজ আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, হালকা কিছু খেয়ে নেবেন, এরপরে সাতটা দশের মধ্যে পড়তে বসে যাবেন, সাতটা দশের মধ্যে পড়তে বসবেন। এরপরে ঠিক আটটা পর্যন্ত সুন্দর মনোযোগ সহকারে আপনি পড়বেন, সুন্দর করে মনোযোগ সহকারে পড়বেন। কোনো প্রকার কোনো কিছু হাতে নেবেন না, অর্থাৎ মোবাইল ফোন হাতে নেবেন না, কারোর সঙ্গে গল্প করতে যাবেন না। পরীক্ষার সময় যদি আপনার বাসায় কেউ আসে আপনি কি তার সঙ্গে গল্প করতে চান? না। আপনার আত্মীয় স্বজন আসলে কিন্তু তার সঙ্গে গল্প করতে চান না। সো এই সময়টাতে আপনি একদম মনোযোগ সহকারে পড়বেন, এই পঞ্চাশ মিনিট সুন্দর করে পড়াশোনা করে নেবেন, কোনোভাবে কোনো দিকে যাবেন না, কোনোভাবেই না। এরপর আপনি কি করবেন, আটটা পর্যন্ত পড়াশোনা করার পর আপনি আবারও দশ মিনিট ব্রেক নিতে পারেন। এই ব্রেকটা কিন্তু খুব বড় ব্রেক না, জাস্ট আপনি কি করবেন, হাতে মুখে একটু পানি দিয়ে আসবেন। মানে আপনার যদি ওই সময় পড়ার খুব মুডও থাকে তাও আপনি চোখে বা হাতে মুখে পানি দিবেন, অথবা আবারও হালকা কিছু খাবেন, মানে একদমই হালকা, হয়তো বা মুড়ি বা চকলেট, মানে আপনার টেবিলের মাঝেই থাকবে সেটা, জাস্ট হালকা কিছু খাবেন এবং আপনি হাত মুখ ধুয়ে আসবেন। তাহলে কি হবে, আপনি যদি এই সময়টা চিন্তা করেন যে আপনি আরো মুড আছে আরো দশ বিশ মিনিট পরে নিই, এই যে দশ বিশ মিনিট পরে মানে পঞ্চাশ মিনিটের পর যখন আপনি এক ঘন্টা পার হয়ে যাবে, এক ঘন্টা দশ মিনিট হয়ে যাবে, তখন আপনার একটা ক্লান্তি চলে আসবে এবং আপনি ঘুমিয়ে পড়বেন। কিন্তু আপনি যদি পঞ্চাশ মিনিটের মাঝেই উঠে পড়েন এবং আবার হাতে মুখে পানি দিয়ে হালকা কিছু খেয়ে নেন, তাহলে আপনার আর ঘুমটা ধরবে না। তো কি হবে, আপনি আবারও পড়তে বসে যাবেন। দেখুন আটটায় উঠে পড়লেন এবং আটটা দশে ঠিক আবারও পড়তে বসবেন, আটটা দশে আবারও পড়তে বসবেন, আটটা দশে পড়ে নয়টা পর্যন্ত আপনারা ঠিক পড়াশোনা করবেন, নয়টা পর্যন্ত আপনারা আবারও পড়াশোনা করবেন, নয়টা পর্যন্ত পড়াশোনা করবেন, এই নয়টায় গিয়ে ইশারের নামাজটা আদায় করবেন। তাহলে আবারও পঞ্চাশ মিনিট পড়াশোনা করার পরে আপনারা উঠে ইশারের নামাজ আদায় করবেন। আর ছেলেরা হলে এই যে প্রথমেই যে গ্যাপটা দিচ্ছেন সেই গ্যাপে গিয়ে মসজিদে নামাজ আদায় করবেন। আর মেয়েরা হলে নয়টার সময়ই নামাজ আদায় করুন, সমস্যা নেই, আপনারা নয়টার সময় নামাজ আদায় করবেন। কিন্তু ছেলেরা হলে এর মাঝেই মসজিদে যাবেন, এই সময়টা একটু গ্যাপটা তুলে নেবেন। তাহলে কি হবে, আপনারা আইসে নামাজ পড়তে বসবেন, ঠিক সাড়ে নয়টার সময় উঠবেন। তাহলে এর মাঝে সাড়ে নয়টা পর্যন্ত আপনাদের নামাজ একটা নামাজের একটা গ্যাপ যাবে, তাই না? তাহলে আপনারা কি করবেন, আবার সাড়ে নয়টায় পড়তে বসবেন। তাহলে নামাজের জন্য আপনারা একটা গ্যাপ দিয়ে সাড়ে নয়টায় কিন্তু আবার পড়তে বসবেন। ঠিক সাড়ে নয়টায় আপনারা পড়তে বসার পরে আবারও আপনারা কি করবেন, আবারও আপনারা কি করবেন, আপনারা দশটা দশটা বিশ মিনিটে পড়তে বসবেন, দশটা বিশ মিনিটে আবারও এই যে উঠে পড়বেন। তাহলে দশটা বিশ মিনিটে উঠে ঠিক সাড়ে মানে আবারও সাড়ে দশটায় পড়তে বসবেন। এর মাঝে আপনারা কিছু খেয়ে নেন, মানে রাতের খাবার খান, দশ মিনিটের মধ্যে কিন্তু রাতের খাবার খাইতে হবে। তো যাই করুন, আপনারা যা যখনই খান খেয়ে নেবেন। এরপরে কি করতে হবে, রাত দশটার সাড়ে দশটার মধ্যে আবারও আপনাকে পড়তে বসতে হবে। দেখুন, রাত সাড়ে দশটার মধ্যে যদি আপনি পড়তে বসেন তাহলে এইবার আপনি কি করবেন, পড়তে পড়তে ঘুমিয়ে যান, অর্থাৎ সাড়ে এগারোটার মধ্যে আপনি পড়তে পড়তে ঘুমিয়ে যান। এইবার যদি আপনি পড়তে পড়তে ঘুমিয়ে যান, রাত বারোটার মধ্যে যদি সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে যান তাহলে কিন্তু আপনি সকালে উঠতে পারবেন। এর চেয়ে বেশি যদি আপনারা জাগেন তাহলে কিন্তু সকালে উঠতে পারবেন না। তো দেখুন, আপনারা এই যে হয়তো বা অনেকেই বলবেন চার ঘন্টা তো হলো না, আমার দরকার নাই চার ঘন্টা, আপনি সাড়ে তিন ঘন্টাই পড়েন, কিন্তু মনোযোগ সহকারে পড়েন। আমি যেভাবে বললাম সেভাবে যদি আপনারা পড়েন তাহলে দেখুন সাড়ে তিন ঘন্টার মতো আপনাদের হয়তো বা পড়া হবে, অর্থাৎ তিন ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে পড়া হবে। কিন্তু আমি মনে করি যে এই পড়াশোনাটা খুবই মনোযোগ সহকারে আপনাদের পড়া হবে, খুবই সুন্দর এবং মনোযোগ সহকারে পড়া হবে। আপনারা রাতে সাড়ে তিন ঘন্টার মতো পড়াশোনা করুন, এটা আপনাদের জন্য অনেক বেশি ইফেক্টফুল হবে। এবং রাত এগারোটার মধ্যে ঘুমিয়ে যান, সকালে উঠে আবার পড়াশোনা করুন, কিন্তু মাঝে গ্যাপ দিবেন। এখন আপনারা একটানা চার ঘন্টা পড়তে গিয়ে একটানা পড়তে লাগলেন, এক থেকে দেড় ঘন্টা পড়তে যাচ্ছেন আর পড়তে পড়তে ক্লান্ত হয়ে ঘুমিয়ে যাচ্ছেন, এই বিষয়টা করবেন না। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। তো যাই হোক, আপনারা যারা আমাদের গাইডলাইন ব্যাচে যুক্ত হতে যাচ্ছেন বা যুক্ত হতে চান তারা অবশ্যই আমাদের এই নাম্বারে জাস্ট তিরিশ টাকা সেন্ড মানি করে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আসে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট টেক্সট করবেন যে আপনার যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন শেষের চারটা ডিজিট আমাদেরকে টেক্সট করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যুক্ত করে দেবো। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।